আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, আর বিবাহ করিতে যত আদম সন্তানের। কোরআনে আদেশে আল্লাহ যদি না করিত, আর মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু হায় বর্তমানে হতেছে এমন, বেটির বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পণ, কেহ সোনা দানা নিচ্ছে, কেহ নিচ্ছে টাকা করি, কেহ জমি জায়গা নিচ্ছে, কেহ নিচ্ছে বাড়ি। আবার কত বাপজি বলে নিব না কপন, আর বেটা বেটি সাজিয়ে দিক বিয়াই আপন। টাকার বেলায় সাধু সাজে, জমির বেলায় চোর। বর্তমানে বেটার বাপ এমনি হারামখোর। চোর লোকে চুরি করে অন্ধকারে হলে, চোর লোকে চুরি করে অন্ধকারে হলে, আর বেটার বাপ করে চুরি দিনের উজ্জ্বলে। হায়রে বেটার বাপ তুমি এমনি লুবি হলে, হায়রে বেটার বাপ তুমি এমনি লুবি হলে, টাকার বদলে ছেলে বিক্রি করিলে। শামসির হাটে শুনি বিক্রি হয় পাঁঠা, শামসির হাটে শুনি বিক্রি হয় পাঁঠা, পাঁঠার মতো বিক্রি করো তোমরা নিজের বেটা। হায়রে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, পাঁঠারও মতো বেটা বিক্রি করিলে। তোর জন্য কত নারী বিষ পান করে, কত নারী গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ে। এর জন্য কে বাদাই জানো বেটার বাপ, শত শত বেটির বাপের নিচ্ছে অভিশাপ। এই আল্লাহ নবীকে কেউ দেখেছেন যারা আছেন এখানে? বুখারীর একটা হাদিস বলবো, কেউ আছেন? দেখেননি তো? কিয়ামতের দিনে যেন একটু দেখা হয়, এই আশা কার কার আছে যে কিয়ামতের দিনে যেন একটু দেখা হয়? মাশাআল্লাহ, সবারই আছে। তবে একটা কথা আছে, বুঝে যে অবুঝ হয় তারে বোঝায় কে, না বুঝে যে হু হু করে তাকে ভূতে ধরেছে। একটা কথা আছে, আপনি তো না বুঝেই হাতটা তুলে দিলেন, বুঝলেন কিছু? তার আগেই তো হাত তুলে বসে আছেন। আহা, চলুন বুখারী একটা হাদিস বলা যাক তাহলে। হাদিস বর্ণনা করছেন, নাম হলো তার আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বাপের নাম হলো তার আবু বাক্কার, মায়ের নাম হলো তার উম্মে হানি। হাদিসের পরিভাষাতে আয়েশাকে বলা হয় মুহাদ্দিসা। বিশ্ব নবীর যতগুলি বিবি, একটা কুমারী মেয়েকে তিনি বিবাহ করেছিলেন, নাম হলো তার আয়েশা। শুধু এখানেই ক্ষান্ত নয়, আয়েশার জীবনী পড়লে বোঝা যায় জীবনে এগারো হাজার মহিলাকে তিনি হাদিস আর কোরআনের শিক্ষায় শিক্ষিত করেছিলেন। শুধু এখানেই ক্ষান্ত নয়, আল্লাহর নবীর সঙ্গে বিবাহ করার আগে বিশ্ব নবীকে চাদরের ভিতরে মুড়িয়ে, রেশমি চাদরের ভিতরে করে আম্মাজান আয়েশাকে স্বপ্নের মাধ্যমে দেখানো হয়েছিল।
শুধু এখানেই ক্ষান্ত নয়, বিশ্ব নবী তিনি বলেছেন সারা পৃথিবীতে বর্তমান বিশ্বে যত মহিলা রয়েছে, খাদ্য জগতের মধ্যে সারিদ নামক খাদ্যর যে মর্যাদা, সে তখনকার দিনে সারিদ বলে একটা খাদ্য পাওয়া যেত, সেই খাদ্যটা খুব সুস্বাদু, এখনকার ধরে নেন বিরিয়ানি প্যারাডাইসের মতো। আল্লাহর নবী বলছেন সারিদ খাদ্যর যে মর্যাদা খাদ্য জগতে বর্তমান বিশ্বে আমার আয়েশার হলো সেই মর্যাদা। হাদিস বর্ণনাকারিনী আয়েশা কোন বিবি নবীজিকে করিলেন জিজ্ঞাসা, ও গো নবী তব সাথে দেখা হবে কার? আর নবী বলে দুনিয়াতে হাত লম্বা যার। মা আয়েশা বলে এ কথা যখন শুনিলাম কানেতে, কাঠখণ্ড লয়ে হাতে লাগিলাম মাপিতে, দেখিলাম বিবি সাউদার হাত লম্বা বলি, আমার মুখেতে ওগো পড়ে গেল কালি। হাত লম্বার অর্থ পরে পারিলাম বুঝিতে, আর দান ধন যারা করে এই দুনিয়াতে। তারপরে জয়নাব এসে নবীজিকে কয়, কেন জয়নাব আল্লাহ রাস্তায় বেশি করে ক্ষয়? বাটনার মানুষ শোনন হাদিসটি বোখারির, জয়নাবে আনন্দ আর আয়েশার মুখ ভারী। আম্মা জান আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিনে লক্ষ কোটি মানুষ যেদিন এক জায়গায় থাকবে, আপনার সঙ্গে প্রথমে কার দেখা হবে? বিশ্ব নবী তিনি বলছেন, আয়েশা, যার হাত লম্বা তার সঙ্গে দেখা হবে। আয়েশা অল্প বয়সের মেয়ে, ব্যাপারটা বুঝতে পারলেন না। একটা কাঠের লাঠি নিয়ে অন্যান্য বিবিদের হাত মাপতে শুরু করে দিলেন। দেখা গেল বিবি সাউদার হাতটা লম্বা হয়ে গেল। বিশ্ব নবীর কাছে আয়েশা দুঃখ মনে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি আমি আয়েশা আপনার সঙ্গে কিয়ামতের দিন আমার আর দেখা হবে না? বিশ্ব নবী বলছেন, আয়েশা রে, ওই রকম হাত লম্বা নয়, ওই রকম হাত লম্বা নয়, দান ধন যারা করে এই দুনিয়াতে, যারা দান বেশি করে রে আয়েশা, যারা দানের ব্যাপারে হাত লম্বা করে দেয় আয়েশা, কিয়ামতের দিনে তার সাথে প্রথমে আমার দেখা হবে। এটা হাদিস, আমি ছন্দের আকারে বললাম তাই। এইবার আপনাকে একটা ছোট্ট কথা দুই মিনিটে শুনিয়ে তারপরে কিছু চাইবো মাদ্রাসার জন্য। আপনার নানির বাড়ি এখান থেকে ধরে নেন কুমেদপুরে, ধরে নেন আপনার মায়ের বয়স তখন সাতাশ বছর, টকটকে সুন্দরী আপনার মা।
আপনাকে নিয়ে কুমেদপুরে যাবে বলে বাসে উঠেছে, বাসে সিট পায়নি। আপনার বয়স তখন দেড় বছর। তা বাসে যখন থেকে উঠেছে তখন থেকে আপনার মাকে বলছেন, মা দুধ খাবো, মা দুধ খাবো গো, মা দুধ খাবো। তা আপনার মা পাড়া গ্রামের মেয়ে, লজ্জা করছে, বাসের যুবক ছেলেরা সব তাকিয়ে আছে তো এই কারণে লজ্জা করছে। কন্ট্রাক্টর ভাবতাল বুঝে আপনার মাকে একটা সিট দিয়ে দিল। তা আপনার মা বসেছে, বসে ব্যাটার অত্যাচার সহ্য করতে না পেরে তখন আস্তে আস্তে করে ব্লাউজের হুকটা খুলে বলছে, আব্বু দুধ খেয়ে নাও বাপ, তোমার নানির বাড়ি পৌঁছাতে এখনো বাসে টাইম লাগবে দু ঘন্টা, দুধ খাও। ব্লাউজটা খুলে একদিকে এইভাবে কাপড় দিয়ে আটকে রেখেছে, আর একদিকে নিজের কাপড়টা এদিকে এদিকে টেনে টেনে সব ঠিক করছে। আর বাসের অসভ্য যুবক ছেলেরা তোমার সাতাশ বছরের টকটকে অপরূপা সুন্দরী মায়ের দিকে খারাপ দৃষ্টিতে একভাবে তাকিয়ে আছে, তোমার মা তার বাচ্চাকে দুধ দিচ্ছে বলে। তোমার মা যদি সেদিন দু ঘন্টা বলতো যে বাচ্চা দু ঘন্টা দুধ দেবো না, নানির বাড়ি পৌঁছিয়ে দিব, বাসে আমার খুব লজ্জা করছে, বলুন একটা শিশু তার কণ্ঠনালী রোধ হয়ে মারা যাবে কি যাবে না? দু ঘন্টা কোনো শিশু থাকতে পারবে? পারবে না। নানির বাড়ি পৌঁছে গেল আপনার মা। আপনার কোষ্ঠকাঠিন্য রোগ ছিল, পায়খানা ঠিকঠাক হতো না। তা অনেক দিন পরে বেটি এসেছে বলে বাপ বিরিয়ানি করেছে, বিরিয়ানিটা মা খেতে বসেছে। এই সময়তেই বিরিয়ানির থালার পাশেই ছেলেটা পায়খানা করেছে। মা পায়খানাটা দেখে বলছে, আলহামদুলিল্লাহ আব্বু তুমি পায়খানা করেছ, আলহামদুলিল্লাহ। অনেক দিন ডাক্তার দেখাচ্ছি তোমার পায়খানা হয় না বলে, আলহামদুলিল্লাহ। তোমার পায়খানা দেখে তোমার জননী একদিন আলহামদুলিল্লাহ বলেছিল। বলেছিল কি ছিল না? ছিল। অনেক কষ্ট করে বাসে করে গিয়েছে বলে দুপুরে বিরিয়ানি খেয়ে একটু শুয়েছে চিত হয়ে। আপনি বুকের উপরে উঠেছেন, বারবার ব্লাউজ ধরে টানছেন, আবার দুধ খাবো, পেটে ভাত, ক্ষুধা নিয়ে কষ্ট করে শুয়ে আছে। বেটা যখন বুকের উপরে উঠে গেছে, আবার বেটাকে জড়িয়ে ধরে চুমু দিয়ে বলছে, আব্বু এবারে তুমি দুধ খাও, যত পারবে খাও। ডান দিকে ফিরছে, ডান দিকে গিয়ে ব্লাউজ ধরে টানছে, বাম দিকে বাম দিকে টানছে। শীতের রাত্রে বারবার পেচ্ছাপ করেছেন, আপনার আব্বা ওঠেনি, মা বারবার উঠছে আর ক্যাঁথাগুলো বারবার পাল্টে পাল্টে দিচ্ছে। এর নাম মা, এর নাম আব্বা। এই দুটো জিনিস যাদের জীবিত আছে তারা কদর করবে না, মরে গেলে কদর করবে। আপনাদের কাছে বিনীত অনুরোধ, যারা বসে আছেন আপনারা বাটনা গ্রামবাসী বা পাশাপাশির গ্রামের মানুষ, কোনো ভাগ্যবান মানুষ আছেন যে আমি আমার আব্বা আর মায়ের জন্য দু হাজার টাকা দেবো, আমি বেশি চাইবো না, পাঁচ দশ হাজার চাইবো না, দশটা লোক দু হাজার করে টাকা বলুন তো দেখি, হাত তুলুন তো। একজন আব্বা মায়ের জন্য দেবেন, একজন হলো দু হাজার, আর একজন হন, এ কেউ উঠে যাবেন না কিন্তু, আপনি চলে যাওয়া মানে মাদ্রাসার একটা ইট খসিয়ে দিয়ে চলে যাওয়া।
আপনি এত বড় মাদ্রাসার দুশ্মন যদি আপনি চলে যান এই মুহূর্তে, কারণ আপনাকে দেখে আর একজন চলে যাবে। অবশ্যই আপনি বসুন, টাকা দিতে না পারলেও বসুন। আপনি উঠে যাওয়া মানে আপনি মাদ্রাসার বিপক্ষের লোক। একটা লোক বললেন দু হাজার টাকা দিব, আর একটা লোক হন, আমি জানি দশজন হয়তো হবে না, অন্তত দুইজন হোক। মাশাআল্লাহ, আপনি দিবেন। কি নাম? ও বেনামিতেই, আলহামদুলিল্লাহ। দুইজন হলো, আমি তো জানি না।
দু হাজার কেন, দশ হাজার নে, দশ দশ পনেরো হাজার।
ও ডিলার, বাবা কঠিন ব্যাপার। আচ্ছা ওনারটা হচ্ছে দু হাজার, আমি ওনারটা মনে থাকবে আমার। দু হাজারটা দুইজন হলো। আর একটা লোক বলুন, হাতটা তুলুন না ভাই, এত লোক আছেন তুলুন। আর একটা লোক বলুন, আরে একটা লোক বলতে পারবেন না? আরে এক হাজার টাকা দেবেন, একটা লোক বলুন আমার আব্বা মায়ের জন্য দেবো। কিছু যদি দিতে না পারেন, পরবর্তী বক্তা চলে এসেছে, অন্তত পক্ষে আপনি একটা কোরআন মাজিদের নিয়ত করুন যে আমার মায়ের নামে একটা কোরআন মাজিদের জন্য পাঁচশো টাকা দেবো। বলুন তো চটপট করে এই দানটা তাড়াতাড়ি আসুন তো, এইটা নিয়ত করুন আপনি। আছেন কেউ? আলহামদুলিল্লাহ, একজনাও নাই জি। আপনি এত নিষ্ঠুর, কাটিহার থেকে এসছে।
কাঠিয়ার থেকে এসেছে।
নিয়ত করুন যে একটা কোরআনের নিয়ত করে আপনি দেন, আল্লাহ অন্তরের কথা জানে।
এই যে এক হাজার টাকা,
এক হাজার টাকা দিয়েছেন, মাশাআল্লাহ। আসুন, একটা কোরআন মাজিদের দাম আপনি দেন, নিয়ত করুন আপনার আপনার আব্বা মায়ের জন্য দেন। বেঁচে থাক বা মারা যাক আব্বা মা, বেঁচে থাকলে তো তারা শুনলে আরো আনন্দ হবে। মাশাআল্লাহ, দু হাজার। কি নাম ভাই? শামসুল হক। এই গ্রামে বাড়ি? মাশাআল্লাহ, মালদারপাড়া বাড়ি, শামসুল হক, দু হাজার। আর একজন তিনশো, আর একজন একশো।
আর একজন একশো টাকা,
চলুন, আর একজন দুইশো টাকা।
আর একজন দুশো,
তাড়াতাড়ি করে আসুন, দেরি করিয়েন না।
পাঁচশো,
আবার একজন পাঁচশো টাকা, একশো টাকা দেন, একটা কোরআন মাজিদের দাম দিয়ে যান।
একশো।
ওই এবাদুল্লাহ সাহেব চলে এসছেন, বক্তব্য রাখবেন, কেউ উঠে পালিয়ে যান না। আর একজন পাঁচশো, মাশাআল্লাহ। আবার একজন পাঁচশো, শুক্রিয়া। আসুন
না আছে সামনে আরো, এই যে দেখছেন, এই
আসুন আসুন, তাড়াতাড়ি করে আসুন। আরে পাঁচশো না পারেন দুশো একশো টাকা দেন, তাই দেন,
ও পঞ্চাশ দেড় করে লাগবে না, একশো, দেড়শো, পঞ্চাশ,
মাশাআল্লাহ দেন। আর একজন দুই হাজার টাকা, কম হয়ে গেছে।
হ্যাঁ অনেক কম, অনেক কম, হ্যাঁ অনেক কম।
ডিলার সাহেব, ডিলার সাহেব আপনার বলছে অনেক কম।
একজন পাঁচশো টাকা,
ডিলার সাহেব মনে মনে হাসছে, আমি বুঝতে পারছি।
আর একজন পাঁচশো টাকা।
এই আগে হলে হবে না, আপনাকে এখন আমার কাছে অন্তত দশ হাজার টাকা দেওয়া লাগবে।
এই যে বেশ কিছু টাকা এসছে, বেশ কিছু টাকা,
মাশাআল্লাহ, আসুন তাড়াতাড়ি করে আসুন, দেরি করিয়েন না। ওই তো আমি মোটামুটি বিশ হাজার টাকা মতো হোক।
বেশ কয়েকজন।
আসুন আসুন, কেউ দেরি করবেন না। এই লোকগুলো সব পালিয়ে যাচ্ছে গো, বক্তা আছে আর একটা চলে এসছে বক্তা, একটুখানি দাঁড়ায় বাদুল্লাহ, টাকাগুলো মাদ্রাসার স্বার্থে কিছু হয়ে যাক।
না, এই যে দেখছেন চলে এসছে তো।
এই নেন ভাই, গুনতে থাকুন।
প্রধান বক্তা আছে আপনারা
মাশাআল্লাহ, বাবা মায়ের জন্য একশো টাকা, মাশাআল্লাহ, শুক্রিয়া।
জন্য একশো টাকা,
আসুন, চলে আসুন।
চল্লিশ টাকা,
আরে এর থেকে হতভাগা আর কেউ হতে পারে যে তার আব্বা মায়ের জন্য।
একশো টাকা একজন।